তাই সেই ওষুধ দেখে করবার জন্য মাকে অন্য কোন অস্ত্র আনতে হয় না এই যুগের যিনি ভগবতী এই যুগের যিনি জগদ্ধাত্রী এই যুগের যিনি শারদাত্রী শারদা তার অস্ত্র কি কৃপা তার অস্ত্র করুণা তার অস্ত্র স্নেহ তার অস্ত্র মমতা সর্বোপরি তার অস্ত্র হচ্ছে মাতৃত্ব এই মাতৃত্বের স্নেহ সোধায় আপ্লুত করে সন্তানের সমস্ত দোষ সমস্ত কার্য ত্রুটি

অদ্বাৎ শক্তি পরম প্রকৃতি তিনি জগদম্বা হয়ে शारদা রূপে এই যুগে অবতীর্ণ হয়েছে এই शारदा শ্রীরামকৃষ্ণের সৃষ্টি শ্রীরামকৃষ্ণ তার নিজের ভেতর থেকে এই তত্ত্বময় शारদাকে সৃষ্টি করেছেন শুধু সৃষ্টি করেছেন তাই নয় তিনি অকুণ্ঠে অকুণ্ঠ চিত্তে স্বীকার করেছেন ওকি Jesse ও আমার শক্তি বাসনাবালা দেবী কথা জয়রামবাঠিতে একদিন মায়ের পায়ে তেল মালিশ করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি ঘুম ভাঙলে দেখি চারিদিক আলোয় আলো ময় এত আলো আমি জীবনে কখনো দেখিনি যেন আলোয় ভাসছে সারা ঘর সেই আলোর মধ্যে বসে আছেন জীবন্ত মা জগদ্ধাত্রী শারদা মাকে কোথাও কিন্তু দেখতে পেলুম না ভয়ে মা মা বলে দরজা খিল খুলে বাইরে এলুম কিন্তু সেখানেও মা নেই অগত্যা ঘরের মধ্যেই ফিরে এলুম দেখলুম মা যেমন শুয়েছিলেন তেমনি শুয়ে আছেন ঘুমোচ্ছেন ঘরের মধ্যে সেই আলো আর নেই মাকে ডাকলুম তিনি মিষ্টি হেসে বললেন যা দেখেছিস সব সত্যি আমি জগদ্ধার্থী আমি লক্ষ্মী আমি সরস্বতী আমি কালী আমি ভুজা বালিকা হে যে দশ ভুজা ভুবন স্বামী হরি প্রেমানন্দের স্মৃতি কথা সন্ধ্যায় মায়ের পায়ে তেল মালিশ করতে করতে আমার মনে হলো এই জীর্ণ শীর্ণ মা সত্যি কি জগৎ জননী মায়ের পায়ে হাত বুলিয়ে যাচ্ছি ধীরে ধীরে অনুভব করলাম এ তো বৃদ্ধার জীর্ণ পা নয় এটা এক যুবতী নারীর সুপুষ্ট পা কাছেই একটা হারিকেন ছিল তার আলোয় স্পষ্ট দেখতে পেলাম আলতা করা অপরূপ দুটি চরণ পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের স্বভাব দুই চরণে সোনার নূপুর নুপুরে খচিত মণিমুক্তা বিশ্বয় মায়ের মুখের উপরে তাকিয়ে দেখি স্বর্ণকান্ত্রী ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কারে সৌভিতা জগদ্ধাত্রী মুক্তি সর্বাঙ্গ থেকে বিচ্ছরিত হচ্ছে অপরূপ স্বর্গীয় জ্যোতি মা মা বলে জ্ঞান এ কি অপরূপ লীলা আজ এ ধারা কে তুমি মা বলো নাম আয় তুমি রবে থাকি পড়ো কালিকার থাকে ভবনে একদিন শ্রীমা গোলাপ মা যোগিন মা প্রভৃতি উপস্থিত আছে দক্ষের শিবহীন যজ্ঞে সুসজ্জিতা হয়ে দিদিরা চলেছেন পিতৃ গৃহে তাই দেখে সতী বেদনা হত। এই দৃশ্য দেখে শ্রীমা হঠাৎ করে বলে উঠলেন হায় রে দিদিরা সব যে যার চলে যাচ্ছে শুধু আমার যাওয়া হলো না পাশে উপবিষ্ট গৌরীমা মায়ের এই কথা শুনে বলে উঠলেন কি মা এবার ধরা দিয়ে ফেললে তো শ্রীমা যে সত্যি সত্যি শিবানী সতী সে সম্পর্কে তার নিজ মুখে স্বীকৃতিও পাওয়া যায় অন্য একটি ঘটনায় সারদা দেবী দক্ষিণেশ্বরের আগমনের পূর্বে তার মা শ্যামা সুন্দরী দেবী প্রায় দুঃখ করতেন পাগলা জামাইয়ের হাতে পড়ে মেয়ের আমার সংসারে সুখভোগ হল না প্রতিনিন্দায় অধিরা হয়ে সারদা উগ্রকণ্ঠে বলেছিলেন দেখো না বারবার পাগল পাগল করি একবার প্রতিনিন্দায় দেহ ছেড়েছি আবার কি তুই তাই দেখছস মহালাহম পিতাময়ে নে চরহানা এলায় পড়েছে কে সজা দিিগিমসনা জঙ্গরহানা এলায় পড়েছে কে। মায়ের শরীর দাওয়া হয়ে যাবার পর স্বামী শিবানন্দ মহারাজ উপস্থিত সাধু ভক্তদের বলেছিলেন সতীর দেহের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে একান্নটি পিট গড়ে উঠেছে সেই সতীর সমস্ত শরীর আজ বেলুন মঠের মাটিতে মিশে গেল তাহলে বুঝে দেখো এই বেলুন মঠ কত বড় তীর্থ শ্রী দুর্গা শরণে সমুদ্র মন্থনে শ্রী দুর্গা শরণে সমুদ্র মন্থনে বিশ্ব বিষ্ नमस्ते महाजोगिनि ज्ञानरूपे नमस्ते सदानन्दनन्दस्वरूपे नमस्ते जगत्तारिणि राहिदुर्गे रणे दारुणे शत्रुमध्ये अनले सागरे प्रान्तरे राजगेः त्वमेका गतिरि देवि निस्तारहेतु नमस्ते जगत्तारिणि प्राहि दुर्गे सर्वमङ्गलमङ्गले मंदल शिवे सर्वार्थशाधिके

তপীতের তারে নরদে হুধরে তপীতের তারে নরদে হুধরে অশেষ যাতনা সহিতে এলে ধরা আয়াশা সন্থান থরে কত কাঁদা হাসা দিদেবদাজিয়া এ ধরনের সন্তান থরে কত জ <imitation>